এত মজার চিকেন আলুর কাবাব আমি এর আগে কখনো খাইনি, কাউকে বানাতেও দেখিনি। হঠাৎ করে মাথায় আসলো যে এভাবে বানালে কেমন লাগে। বানিয়ে খেয়ে দেখলাম এতটাই মজার। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। এখানে আমি মুরগির লেগ পিস নিয়েছি একটি, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ চটপটির মশলা, স্বাদ মতো দিচ্ছি লবণ, টক দই দিয়েছি এক চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, সরিষার তেল দিয়ে মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে রেস্ট ছাড়াও আপনি এটাকে বানিয়ে নিতে পারবেন। চিকেন ফ্রাই করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পুরো প্যানে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে উপরে চিকেনের পিসটা দিয়ে দিচ্ছি। চিকেনের উপর যে মশলা ছিল সেগুলো ঝরিয়ে নিয়েছি, কারণ মশলা সহ ফ্রাই করলে পুড়ে যাবে। এই পর্যায়ে মাঝারি থেকে হাই ফ্লেমে রাখা আছে। এমনভাবে রাখবেন যেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড রাখার পর নিচের অংশ একটু পোড়া পোড়া বা স্মোকি ফ্লেভার ক্রিয়েট হয়। এটার জন্য মাংসের মধ্যে খুব সুন্দর একটা গ্রান বের হয়। যখন নিচের অংশ এরকম একটু পোড়া পোড়া হবে ওই পর্যায়ে উল্টিয়ে দিয়ে চুলার তাপ একেবারে কম করে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন আমি হাড় থেকে মাংস সেপারেট করে নিব। আরেকটি প্যানে আলু সিদ্ধ করব। এখানে মাঝারি সাইজের দুটো আলু আমি নিয়েছি। আমি যে পরিমাণ আলু ও চিকেন নিয়েছি তাতে কাবাব হয়েছে সাতটি। বেশি করে তৈরি করতে হলে আপনাকে আলু ও চিকেনের পরিমাণ বাড়াতে হবে। আলু সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে ভিতরে যেন আলু দলা পেকে না থাকে। আবারও প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এক কাপের মতো। পেঁয়াজ বেরেস্তা করার জন্য একটু পরিমাণে তেলটা বেশি দিতে হবে, তা না হলে অল্প তেলে পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজের যে সুন্দর একটা কালার হয় সেটা আর থাকবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। মাংসের যে অতিরিক্ত মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভুনা ভুনা করে নেব। মশলাটা প্রপারলি কষানোর জন্য অল্প একটু পরিমাণ পানি অ্যাড করছি। যখন তেল মশলা সেপারেট হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে চিড়ে রাখা চিকেন। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
মোটামুটি ড্রাই হয়ে আসলে এটার সাথে আলু মিক্স করতে হবে। পানি পানি থাকলে কিন্তু আলু মিক্স করা যাবে না, তাহলে একেবারে নরম হয়ে কেতকেতে হয়ে যাবে। আমার আলুটা বেশ ঝরঝরে আপনারা দেখতেই পাচ্ছেন। মশলা ও চিকেন মাখা মাখা অবস্থায় আমি আলু দিয়েছি। মশলা ও চিকেনের সাথে আমি আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার তাপ থাকবে মিডিয়াম থেকে লোতে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। চেষ্টা করবেন যারা নতুন রাঁধুনি তারা ননস্টিক প্যানে ট্রাই করতে, তাহলে নিচে ধরেও যাবে না বা পুড়েও যাবে না। এটা হয়ে গিয়েছে। কিছুক্ষণ ফ্রাই প্যানে রেখে ঠান্ডা করে নেব। হালকা গরম থাকতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারবেন। আমি একটু লম্বা শেপ করে নিচ্ছি। এরপর ডিমের মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। এখানে সামান্য ডিম, দুধ, ময়দা ও লবণ মিক্স করা হয়েছে। ডিমের মিশ্রণের মধ্যে ডিপ করা হয়ে গেলে সাথে সাথে শুকনো ব্রেড ক্রাম বা অরেঞ্জ ক্রাম অথবা ফ্রেশ পাউরুটি ব্লেন্ডারে নিয়ে গুঁড়া করে সেটার উপরে এটা গড়িয়ে নিতে পারবেন। এটা যখন আপনি তেলে ভাজবেন উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতরটা সফট হবে। আমি ডুবো তেলে ভেজে দেখাচ্ছি মাঝারি থেকে কম তাপে রেখে, বাট আপনি চাইলে অল্প পরিমাণ তেল ননস্টিক প্যানে দিয়ে এটাকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে পারবেন। কেউ চাইলে এটাকে ওভেনেও বেক করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।